আগের দিন দ্বারিকা মাছটা ধোয়া পর্যন্ত দেখিয়েছিলাম, বাট রান্না করাটা দেখাতে পারিনি, তবে আজ শেয়ার করছি। আর এই দ্বারিকা মাছ কে কোথায় কেমন করে রান্না করে তা আমি জানি না, আমাকে না বললে সেটা তো আমি জানতে পারবো না। তবে আমারটা আজকে দেখিয়ে দিলাম, যেটা আমি মার কাছ থেকে শিখেছি। সেটা হলো, প্রথমে বেশ খানিকটা পেঁয়াজ কেটে নিতে হবে ঝিরিঝিরি করে, তারপরে ওটাকে নুন দিয়ে চটকে সব মশলাগুলো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তারপরে মশলাটা ভালো করে মেখে তারপরে মাছগুলোকে দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে একটু পানি দিয়ে ঝোল করে নিতে হবে। তারপরে পানি দেওয়ার পরে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলে ভালো হয়, না দিলেও ক্ষতি নেই। তারপরে ওটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তারপর ওটাকে একটু বসিয়ে রেখে, মানে ওভেনটা অফ করে তারপরে কিছুক্ষণ পর চচ্চড়ি করে নিলেই হলো।